ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। We have not sent you except as a mercy to the world. আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর জমিনে দ্বীন হককে প্রতিষ্ঠিত করার জন্য, মানুষকে দ্বীন হকের প্রতি পরিচালিত করার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল আল্লাহ দুনিয়ার জমিনে পাঠালেন। যত নবী রাসূল আল্লাহ দুনিয়ার জমিনে পাঠালেন, কারো মাধ্যমে আল্লাহ দ্বীন হককে প্রতিষ্ঠিত করেন নাই। কারণ কোন কোন নবী ছিলেন এক একটা অঞ্চলের নবী, কোন কোন নবী ছিলেন এক একটা গোত্রের নবী, কোন কোন নবী ছিলেন এক একটা সম্প্রদায়ের নবী, কোন কোন নবী ছিলেন এক একটা এলাকার নবী। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আখির জামানার পয়গাম্বর রহমাতুল লিল আলামিনের ব্যাপারে আল্লাহ ডাক দিয়া বলেন, ও আমার প্রিয় নবী, আপনাকে আমি আল্লাহ কোন এলাকার জন্য পাঠাই নাই, আপনাকে আমি আল্লাহ কোন সম্প্রদায়ের জন্য পাঠাই নাই, আপনাকে আমি আল্লাহ কোন গোত্রের জন্য পাঠাই নাই, আপনাকে আমি আল্লাহ কোন এলাকার জন্য পাঠাই নাই। আমি আল্লাহ যত জায়গার জন্য রব, আপনি নবীকে তত জায়গার জন্য নবী বানায়া পাঠালাম। আল্লাহু আকবার। আমার নবী কোন সম্প্রদায়ের নবী নন। এই কথাটা কত সুন্দর করে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, বিল হুদা আই বিল কুরআন। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি তার নবীকে কোরআন সহকারে পাঠালেন।
যিনি তার নবীকে কোরআন সহকারে পাঠালেন।
কেন পাঠালেন?
কেন পাঠালেন?
কেন পাঠালেন?
কেন পাঠালেন?
লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, গোটা পৃথিবীর জমিনে দ্বীনি হককে প্রতিষ্ঠিত করার জন্য।
লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, গোটা পৃথিবীর জমিনে দ্বীন হককে প্রতিষ্ঠিত করার জন্য।
আরে দ্বীনি হককে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবী কত আঘাত সহ্য করবেন, দুশমন দ্বারা লাঞ্ছিত হবেন।
আরে দ্বীন হককে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবী কত আঘাত সহ্য করবেন, বঞ্চিত হবেন, কোন প্রেসিডেন্টের থেকে সাক্ষী নেওয়া লাগবে না, কোন প্রধানমন্ত্রী থেকে সাক্ষী নেওয়া লাগবে না।
কোন প্রেসিডেন্টের থেকে সাক্ষী নেওয়া লাগবে না, কোন প্রধানমন্ত্রী থেকে সাক্ষী নেওয়া লাগবে না। আমার নবীর সাক্ষীদাতা হিসেবে আমার স্বয়ং আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যাবেন।
আমার নবীর সাক্ষীদাতা হিসেবে আমার স্বয়ং আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যাবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কথাটা কত সুন্দর করে আল্লাহ বলেন, ওয়া কাফা
এই কথাটা কত সুন্দর করে আল্লাহ বলেন, ওয়া কাফা
বিল্লাহি শাহীদা।
বিল্লাহি শাহীদা।
আল্লাহু আকবার। আমার নবীর সাক্ষীদাতা হিসেবে আমার স্বয়ং আল্লাহ নিজে যথেষ্ট হয়ে যাবেন।
আমার নবীর সাক্ষীদাতা হিসেবে আমার স্বয়ং আল্লাহ নিজে যথেষ্ট হয়ে যাবেন।
গোটা পৃথিবীর জমিনে দ্বীনি হককে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবী আগমন করলেন।
গোটা পৃথিবীর জমিনে দ্বীনি হককে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবী আগমন করলেন।
আমার ভাইয়েরা, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর জমিনে সন্ধি কায়েম করার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য পাঠালেন আমার নবীকে আমার আল্লাহ, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর জমিনে সন্ধি কায়েম করার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য পাঠালেন আমার নবীকে আমার আল্লাহ, ঠিক কিনা?
আমার নবীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহু আকবার। We have not sent you
We have not sent you
except as a mercy to the world.
except as a mercy to the world.
হে আমার প্রিয় রাসূল, আপনাকে আমি আল্লাহ গোটা পৃথিবীর জন্য রহমত করে পাঠালাম।
হে আমার প্রিয় রাসূল, আপনাকে আমি আল্লাহ গোটা পৃথিবীর জন্য রহমত করে পাঠালাম।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হচ্ছি রব্বুল আলামিন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হচ্ছি রব্বুল আলামিন,
আর আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন।
আর আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন।
আমার ভাইরা, রব তো থাকি বলে যিনি বান্দার সকল চাহিদা পূরণ করতে পারে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, রব তো থাকি বলে যিনি বান্দার সকল চাহিদা পূরণ করতে পারে, ঠিক কিনা?
আজকে আপনাদের সোহাগপুরের জমিনে বৃষ্টির প্রয়োজন, কোন প্রেসিডেন্টের ক্ষমতা আসেনি বৃষ্টি দেওয়ার।
আজকে আপনাদের সোহাগপুরের জমিনে বৃষ্টির প্রয়োজন, কোন প্রেসিডেন্টের ক্ষমতা আছে বৃষ্টি দেওয়ার?
আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন।